আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবলের শুরুতে যেমন নিয়মগুলো ছিল তার অনেক নিয়মই এখন বিলুপ্ত। কোনো কোনো নিয়ম আবার পরিবর্তন হয়েছে, কোনোটাই ঘটেছে পরিমার্জন। ম্যাচ চলাকালীন খেলোয়াড় পরিবর্তনের বিষয়টি, যেমন আগে সর্বোচ্চ তিনজন খেলোয়াড় পরিবর্তন করা যেত, এখন সেটি দাঁড়িয়েছে 5-এ। এবার পরিবর্তন আসতে চলেছে কার্ডের ব্যবহারে। আসন্ন কোপা আমেরিকায় লাল হলুদ কার্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন গোলাপি কার্ড। আপনারা শুনে অবাক হতে পারেন, কিন্তু এটাই হতে চলেছে কোপা আমেরিকাতে। হকিতে তিন রকম কার্ডের ব্যবহার আগে থেকেই থাকলেও ফুটবলে প্রথমবারের মতো এই নিয়ম চালু হয়েছে। তবে সেটি কোপা আমেরিকাতে অনেকটা পরীক্ষামূলকভাবে চালু করা হবে। এই ব্যাপারে কনমেবল কোপা আমেরিকার কর্তৃপক্ষ নিজেদের ওয়েবসাইটে মঙ্গলবার 21শে মে জানিয়েছে, কোপার এই আসরটিতে গোলাপি কার্ডের ব্যবহার হবে। ফিফার আর্টিকেল 96-তে কিছুটা সংশোধনীয় আনা হচ্ছে। আর গোলাপি কার্ড ব্যবহার করা হবে অতিরিক্ত খেলোয়াড় বদলাতে। এখন পাঁচজন ফুটবলার বদলানো যায়। এরপর কোনো ফুটবলার যদি মাথায় অতিরিক্ত আঘাত পান, তখন তৈরি হয় মাঠ থেকে বের করার মতো পরিস্থিতি। তখন প্রয়োজন হবে গোলাপি কার্ডের। সংশ্লিষ্ট দলের কোচ ম্যাচ রেফারি বা চতুর্থ রেফারিকে গোলাপি কার্ড দেখাবেন। রেফারি তখন প্রতিপক্ষ দলকে অবগত করবে কার্ড দেখানোর মাধ্যমে। প্রতিপক্ষ দলও চাইলে একজন বাড়তি খেলোয়াড় বদলাতে পারবেন তখন। বিশাল কলে বলে কোপা আমেরিকার আগামী আসরটি আয়োজন করতে চলেছেন যুক্তরাষ্ট্র। 14 শহরে 14টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচ। 20 জুন আর্জেন্টিনা ম্যাচ দিয়ে শুরু হবে আসর, শেষ হবে 14ই জুলাই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।